কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই ভারতে ইলিশ পাঠানোর এই সিদ্ধান্তকে বাংলাদেশের জনগণ ঘেনাভড়ে প্রত্যাখ্যান করেছে সেখানে আমার দেশের জনগণ ইলিশ খেতে পারে না আকাশ চন্ডিতানের কারণে আমার দেশের অনেক মানুষ রয়েছে জাতীয় মাঠ ইলিশ জীবনে একবারে চোখে দেখে নাই সেখানে কিভাবে এই সরকার ভারতে ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নেয় তারা ছাত্র জনতা তথা জনগণের আদর্শ পুঁজি করে এই ধরনের সিদ্ধান্ত নেয় আমরা স্পষ্ট করে বলতে চাই চাইবঙ্গলিশ পাঠানোর যে সিদ্ধান্ত এই সিদ্ধান্ত অতি বিলম্বে বাতিল করতে হবে এবং এই ইলিশের দাম আরো সহজলক্ষ করতে হবে কেজি যাতে পাঁচ থেকে সাতশো টাকার মধ্যে হয়

এবং একাধিক সঠিক ভাবে পরিচালনা করতে গেলে এই উপদেষ্টা পরিষদ করতে হবে এই পঁচিশ জন মানুষ নিয়ে এই বাংলাদেশ পরিচালনা করাটা অনেক কঠিন অনেক কষ্টকর এবং আমরা সে সকল উপদেষ্টাকে বলতে চাই এই বাংলাদেশে এই রক্তের উপরে দাঁড়িয়ে ভারতের চেষ্টা করেন আমরা আপনাদের এই প্রতি পিছন থেকে চেনে ভিতরে নামাতে এক সেকেন্ড কাল বিলম্ব করব না কিছুদিন আগে আসিফ নজরুল সাহেব আওয়ামী লীগকে বাংলাদেশের ইতিহাসের দিকে ঘোষণা দিয়েছিলেন আরেক উপদেষ্টা আওয়ামী লীগকে বাংলাদেশে পুনঃ প্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে লেগেছিলেন আমরা তাদেরকে বলতে চাই যদি এখন আওয়ামী প্রেম থাকে তাহলে দেখান বাংলাদেশের বাড়িতে বসে ভারতের প্রতি তরল প্রেম দেখানোর কোন সুযোগ নেই প্রিয় বন্ধুগণ ইতিমধ্যেই দেখেছেন আমাদের সরকার প্রধান আমেরিকায় গেছেন আমেরিকায় গিয়ে বিশ্ব নেতারা সেখানে একটা হুলসুল কাণ্ড হাজিয়ে দিয়েছে কে কার আগে ডক্টর মোহাম্মদকে শুভেচ্ছা জানাবে হাত বেরাবে প্রথম মুশি করবে সেটা নিয়ে একটা হুলস্থ এই আমাদের পাশের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বড় ধরনের তার টেপাই দায় করেছেন হাসিনা মোদীকে বলেছিল হাসিনার প্রকাশ হইয়া ইউনুস সাহেবের সাথে বৈঠক বাতিল করেছে এখন মোদী চেষ্টা করছেন ইউনুস সাহেব যদি একটা ফ্লোর দেয় তাহলে একটা বৈঠক করার জন্য চেষ্টা করবে ইউনুস সাহেব বলেছেন মোদী ভাই দাদা আমার সময় নেই তোমার সাথে বৈঠক করার কারণ মার্কিন প্রেসিডেন্ট ইউরোপের দেশের বড় বড় বাঘা প্রধান নেতারা হয়ে আছে তুমি আপাতত দেশে ফিরে যাও এই হচ্ছে অবস্থা কিন্তু কেমন তার পাশে যে সকল উপদেষ্টা হয়েছে এরা শতভাগ আন্ত্রিক এরা অর্থ এরা বাংলাদেশ পরিচালনায় সতার পরিচয় দিয়েছে তাই আমরা বলতে চাই রাজনৈতিক